আমরা এখন যাচ্ছি চার ধামের রক্ষক ধারী দেবীর মায়ের কাছে। আপনারা আমার কেদারনাথ ট্যুরের প্রথম পর্বে দেখেছেন আপনারা কীভাবে হাওড়া থেকে হরিদ্বার আসবেন বিকল্প পথে, অর্থাৎ দুন, উপাসনা, কুম্ভ এক্সপ্রেস যদি আপনারা না পান, টিকিট বুকিং করতে না পারেন, তাহলে কীভাবে বিকল্প পথে হাওড়া থেকে হরিদ্বার আসবেন আর আমি কীভাবে এসেছি তার যে এক্সপিরিয়েন্সটা ট্রেন জার্নি সেটা তুলে ধরেছি। আর দ্বিতীয় পর্বে আমি তুলে ধরেছি আপনারা যদি কেদারনাথ যাওয়ার আগে হরিদ্বারে একটা দিন স্টে করেন তাহলে কম পয়সার মধ্যে কোথায় স্টে করবেন, একদিনে হরিদ্বার কীভাবে ঘুরবেন, গঙ্গা আরতি সমস্তটা তুলে ধরেছি কিন্তু আমার দ্বিতীয় পর্বে। তাই হরিদ্বার ট্যুর করতে গেলে কিন্তু একদিনের জন্য সেই পর্বটা অবশ্যই দেখতে হবে। আর আগামী দিনে আরও অনেক অনেক পর্ব আসছে, সেটা আপনারা দেখতে থাকুন। চলুন আজকের পর্ব 3 শুরু করা যাক। তো তোমরা যদি কেদারনাথ যেতে চাও তাহলে কিন্তু তোমাদের প্রথমে যেতে হবে হরিদ্বার থেকে সোনপ্রয়াগ, তারপর ওখান থেকে কিন্তু তোমাদের যেতে হবে গৌরীকুণ্ড। আর যদি সরকারি বাস বলো তাহলে কিন্তু মানে সোনপ্রয়াগ পর্যন্ত হরিদ্বার থেকে সরকারি বাসের ভাড়া রয়েছে মোটামুটি 500-600-র মধ্যে পেয়ে যাবে। আর যদি প্রাইভেট বাস করো তাহলে কিন্তু বেসরকারি যে বাসগুলো হয় মেনলি, তো সেগুলো কিন্তু মোটামুটি 800 থেকে শুরু, 1000-1200 যেমন কোয়ালিটি সেরকম ওপর রয়েছে। বাট আমরা তো যাচ্ছি এই হোটেল থেকে যে গাড়িটা প্রোভাইড করা রয়েছে সেই গাড়িতে। আর তোমাদের দেখিয়ে দিই, এই যে এটা কিন্তু আমরা সেই গাড়ি, ট্যুরিস্ট দেবভূমি উত্তরাখণ্ড, এই গাড়িতে করে কিন্তু আমরা চলে যাবো এখন সোনপ্রয়াগ। আবার সোনপ্রয়াগের থেকে তারপর কি করব, কীভাবে যাব, অবশ্যই ভিডিওর সাথে থাকো, তাহলে তোমরা দেখতে পারবে। তো আমরা এখন হরিদ্বার থেকে যাত্রা শুরু করব সোনপ্রয়াগের উদ্দেশ্যে। তাই বাবার নাম নিয়ে যাত্রা শুরু করা যাক। হর হর মহাদেব। এখন বাজে 12:45টার কাছাকাছি বেজে গেছে, 12:50। আর আমরা এখন যাত্রা শুরু করলাম হরিদ্বার থেকে সোনপ্রয়াগ যাওয়ার উদ্দেশ্যে।
প্রায় 2 ঘন্টার বেশি জার্নি করে আমরা এখন দাঁড়িয়ে পড়েছি এক জায়গায়। আর এখানে এখন আমরা হচ্ছে চা খাবো, পাহাড়ে চা খাবার। ও তো গা গোলাচ্ছে, তো গা গোলাচ্ছিল, ঘুমিয়ে পড়েছিলি তো।
আবার শুরু কর।
ওর গা গোলাচ্ছে, ও দার্জিলিং গেছে, এত জায়গা দুবার তিনবার পাহাড় গেছে, তাতেও গা গোলায়। কি দরকার ঘুরতে আসা পাহাড়ে, দরকার জানি না।
ব্লগ করতে এসেছিস এবার?
হ্যাঁ, চা খাওয়ার পর জল খেয়ে নিয়ে ওষুধ খেয়ে নিয়ে ব্যাস শুরু হয়ে গেছে।
ব্যাস শুরু হয়েছে।
তাই জন্য খুব রেগে যাচ্ছে আমি বলছি বলে, ও সব বদনাম করে দিচ্ছে তো ঘুরে ঘুরে এসে, তাই জন্য। তো চলো আমাদের যাত্রা আবার শুরু হচ্ছে এখন। একবার দেখো জাস্ট কি দারুণ লাগছে, জাস্ট ভিউটা একবার দেখো, জাস্ট অসাম অসাম। এই ভিউটা দেখার জন্যই কিন্তু জাস্ট মানে পাগল পাহাড় প্রেমীরা কমেন্ট করে দাও। আমরা দাঁড়িয়ে রয়েছি সঙ্গমে, যেখানে কিন্তু অলকানন্দা আর ভাগীরথী নদী মিলন হয়েছে আর গঙ্গা নামে কিন্তু প্রবাহিত হয়েছে, আর সেটাকে কিন্তু বলা হয় দেবপ্রয়াগ, এটাকেই বলে দেবপ্রয়াগ। তো এখন আমরা শ্রীনগর প্রবেশ করছি। Welcome to Srinagar. ওয়েদারটা দেখো পাহাড়ের, জাস্ট অসাধারণ লাগছে। আর এরকম পুরো ঘন মেঘ, সাথে বৃষ্টি বৃষ্টি, সেই ওয়েদারটা দারুণ লাগছে কিন্তু। পাহাড়ের বৃষ্টির কিন্তু মজাই আলাদা। পাহাড়ে বৃষ্টি হচ্ছে, তার মাঝখানে কিন্তু এই বিকেলবেলাতে দেখো ঘন কালো হয়ে রয়েছে। আর আমরা এখন যাচ্ছি চার ধামের রক্ষক ধারী দেবীর মায়ের কাছে। দেখো অনেকটা নিচে নন্দা নদীর একদম মাঝখানে অবস্থিত এই ধারী দেবীর মন্দির। 2013 সালে কিন্তু এই মন্দির সংস্করণের জন্য কিন্তু মূর্তি সরানো হয়, যার ফলে কিন্তু বন্যা আসে কেদারনাথে সেই ভয়ঙ্কর। কারণ মানা হয় চার ধামের রক্ষক হিসেবে কিন্তু ধারী দেবীকেই মানা হয় চার ধামের রক্ষক।
যাওয়ার পথে এক জায়গায় কিন্তু দাঁড়ালাম, কেননা রাত হয়ে গেছে। এই যে হোটেল, হোটেল RTC, এখানে একটা রুমে আমরা দাঁড়ালাম। প্রায় 1500 টাকা করে একদিনের রুম, 4 বেড রয়েছে। আমি এই হোটেলে রয়েছে, তোমাদের দেখালাম কালকে রাত্রিবেলাতেই। আর আমাদের জাস্ট ভিউটা দেখো, অসাধারণ লাগছে। আর ওখানে কিন্তু হেলিকপ্টার প্যাড রয়েছে, তো হেলিকপ্টারে উঠছে, আওয়াজ শুনতেই পাচ্ছ। জাস্ট ভিউটা কিন্তু অসাধারণ লাগছে, মানে সকালবেলা পাহাড়ের ভিউটা জাস্ট চুম্মেশ্বরী একবারে, দারুণ দারুণ দারুণ। বাজে 8:06, আমরা যে হোটেলে ছিলাম এখন রওনা দিলাম সোনপ্রয়াগের উদ্দেশ্যে। ভিউটা জাস্ট দেখো, দারুণ লাগছে। হর হর মহাদেব। কোন রয়েছি সীতাপুর বাস স্ট্যান্ডে, আর আমরা এখন রাম গান শুনছি।
গায়ে ঢাকা দিয়ে আমি তোকে দিলাম, আমি তোকে দিয়ে তোকে বললাম না, দিলাম।
আর সামনে এরকম রাস্তা। জয় সিয়া রাম।
আমি তোকে দিলাম আগে, ওটা দেবো কাকে?
প্রায় 9:28 বাজে, আমরা চলে এলাম সোনপ্রয়াগ। ওই যে ওখানে কিন্তু রয়েছে ট্যাক্সি স্ট্যান্ড, আর আমরা এই গাড়ি থেকে নেমে গেলাম। এবার আমরা হাঁটটা শুরু করব, গৌরীকুণ্ডের দিকে যাব আপাতত, দেখা যাক। এখানে আমাদের চেকিং হবে, সোনপ্রয়াগে যে চেকিংটা হচ্ছে, আমরা কিন্তু প্রায় কিছুটা আসার পর এই যে লাইন দিয়ে চেকিং হবে এখন। এখনও আমাদের 2 ঘন্টা লেগে কেটে গেল 200 মিটার যেতে। গৌরীকুণ্ড থেকে আমরা বাস ধরবো, কিন্তু তারপর আবার বৃষ্টি পড়ছে, ছাতা এনেছি। দেখো জাস্ট ভিউ দেখো, জাস্ট ভিউ দেখো, ये शायद मंदाकिनी है, দেখো অসাধারণ লাগছে। এখান দিয়ে আমরা 50 টাকা, জনপ্রতি 50 টাকার বিনিময়ে শাটেল ধরে চলে যাবো গৌরীকুণ্ড, অ্যান্ড ওখান দিয়ে কিন্তু আমাদের যাত্রা শুরু হবে। দেখো আমরা গৌরীকুণ্ডের ঠিক 500 মিটার আগে দাঁড়িয়ে পড়লাম, এত লাইন দেখতে পাচ্ছ, এদিকেও জ্যাম বিশাল। তো দাঁড়িয়ে নেমে গেছি, আপাতত এখান দিয়ে যাত্রা শুরু করে দেবো। তার আগেই লাঠি কিনে নিচ্ছি আমরা।
20 রুপিয়া পার লাঠি। আমরা সোনপ্রয়াগে যেখানে গাড়ি থামে সেখান দিয়ে কিন্তু তোমরা ওই মানুষের কাঁধে করে ওঠে না, তো ওগুলো পেয়ে যাবে। তো ওগুলো প্রায় কিন্তু স্টার্টিংয়ে রয়েছে 15,000 টাকা করে, এবার ওয়েট অনুযায়ী সেটা রিচার্জ হয়। আর এখানে অনেক ফল কেটে কেটে বিক্রি হচ্ছে 50 টাকা পার প্লেট। মোটামুটি 3-4 রকম ফল রয়েছে, কিছু পিস ফল রয়েছে। আমরা এখন ম্যাগি খেতে দাঁড়িয়েছি। গরম গরম ম্যাগি নিয়েছি পাহাড়ে, এরকম পাহাড়ের দৃশ্য আর ম্যাগি দারুণ লাগছে। কিন্তু তোমরা একটা জানিয়ে রাখি, ম্যাগি শুধু 50 টাকা, আর যদি চানা দিয়ে নাও তাহলে কিন্তু 100 টাকা। এরকম প্লেট এই যে ও খাচ্ছে। ম্যাগি নিলে 50 টাকা, চানা নিলে কিন্তু 100 টাকা। আর এই সোনপ্রয়াগে কিন্তু আমরা ম্যাগি খেলাম, তারপরে জল নিলাম, 1 লিটার জলের দাম 40 টাকা, 20 টাকার বোতল 40 টাকা। এটা তো অবশ্য হবে এই পাহাড়ি এলাকায়।
আজকের পর্বে থাকছে এতটুকুই। আগামী পর্বে আমি নিয়ে আসতে চলেছি আমরা গৌরীকুণ্ড থেকে কেদারনাথ পর্যন্ত কীভাবে ট্র্যাক করে গেলাম, কী কী দৃশ্য দেখলাম, সমস্তটাই তোমাদের সামনে তুলে ধরবো।